জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে 17 নভেম্বর। এই বিষয়টিকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে অন্তত 17টি বাসে আগুন দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীরা। পরিকল্পিত নাশকতার অংশ হিসেবে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও পেট্রোল বোমা ছুড়ে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করছে তারা। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
দেশ জুড়ে পরিকল্পিত নাশকতা চালাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীরা। গতকাল পর্যন্ত 4 দিনে 17টি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে তারা। গত 11 দিনে 15টি স্থানে এবং 3 দিনে 22টি স্থানে অন্তত 17 ককটেল ও হাতবোমার বিস্ফোরণ ঘটিয়েছে এই দলের দুর্বৃত্তরা। অস্থিতিশীলতা সৃষ্টির এই অপচেষ্টা প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ইতোমধ্যেই নাশকতায় জড়িত অর্ধশতাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়।
গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল সদৃশ বস্তু নিক্ষেপ এবং বিভিন্ন যানবাহনে সংযোগের মাধ্যমে জনমনে আতঙ্ক ছড়ানো সহ আইন শৃঙ্খলা বিনষ্ট করার অপচেষ্টা অব্যাহত আছে। 1 নভেম্বর থেকে 11 নভেম্বর পর্যন্ত 15টি ভিন্ন ভিন্ন স্থানে 17টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। এসব ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে 50 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
7 নভেম্বর মধ্যরাতে কাকরাইলে খ্রিস্টান সম্প্রদায় চার্চে ককটেল হামলার জড়িত থাকার অভিযোগে ছাত্রলীগের এক ক্যাডারকে গ্রেফতার করা হয়েছে। এর আগে নাশকতার অংশ হিসেবে সোমবার ভোর 5টা 40 থেকে 6টার মধ্যে মেরুল বাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনে দুটি বাসে আগুন ধরিয়ে দেয় নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ। ওই দিন ভোর 3:45টায় মিরপুর 2 এ গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। একই দিনে সকাল 7টার দিকে মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে খাদ্যপণ্য প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে দুটি ককটেল বিস্ফোরণ হয়। এছাড়াও মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুল ছাত্রী অংশে পটকা বিস্ফোরণের ঘটনা রেকর্ড করা হয়। ধানমন্ডি রোড ইবনে সিনার হাসপাতালের সামনে মোট 4টি ককটেল বিস্ফোরণ ঘটে। Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.